গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল সকাল খেয়ে নিলাম দুধ চা আর প্যাটিস, আর কেকটা খেলো ছেলে।
আসছি বাবা আসছি, যাবে সবাই।
কাল আর বোনেদের বাড়ি যেতে দিইনি। বোনেদের মানে বোন আর ছেলে, সন্তুদার ভাই তো কাজের জন্য বেরিয়ে গেল, তো ওদেরকে জোর করে আটকে রেখেছিলাম। আর ছেলেটারও মন ছিল না যাওয়ার জন্য, বারবার করে বলছিল আমি মামির বাড়িতে থাকবো। তো সবাই মিলে বললাম আজকের দিনটা থেকে যাও, পরের দিন না হয় একসাথে চলে যেও। ছেলে আর ছেলের মামা তো আগে বেরিয়ে গেছে, এখন বোন আর আমি যাচ্ছি টোটো করে। ছেলে তো মামার সাথে আমাদের আগেই বাড়ি পৌঁছে গেছে, আর আমাদের রাস্তা দেখে ছুটে এসেছে। তারপর একটু রেস্ট নিয়ে চলে এলাম রান্নাঘরে। দেখছি সোনামা আর মা টুকটুক করে করছে। তারপর আমি এখানে বসিয়ে দিয়েছি চাটনি, আর ওদিকে মা আমাকে মিক্সিতে মশলা করে দিচ্ছে, এদিকে বোন আমাকে আলু কেটে দিচ্ছে, ওদিকে সোনামা কয়েকটা সবজি কেটে দিয়ে গেছে। আমি শুধু নামেই রান্না করছি, খুন্তিটাই শুধু নেড়ে যাচ্ছে, আর সবাই এদিকে আমাকে জোগাড় করে দিচ্ছে। এদিকে চাটনিটা প্রায় হয়ে এসেছে, চাটনিটা নামিয়ে এখানে আমি এবার আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আজ তো বোন আর আমি দুজনে মিলে রান্না করছি। এদিকে রয়েছে মাংসের আলু, মশলা, টমেটো। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের কী কী রান্না হয়েছে। মায়ের জন্য হয়েছে সমস্ত রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। সোনামা সকালে কুদরুটি ভাজা দিয়েছিল, সেটাই একটু রয়েছে। এখানে আছে পাট শাক ভাজা, আর এখানে রয়েছে কাজু বাদাম, কিশমিশ, খেজুর দিয়ে টমেটোর চাটনি। একটু বেলার দিকে একটা দিদি এসেছিল বোনের চুলে হেয়ার স্পা করতে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের ব্লগে।